এই কলমটা তো বিক্রি হবে না স্যার, কারণ এই কলমটা আপনি ব্যবহার করেছেন।
বিয়াই বেছে গেন্দারি রস বৈশা মালি বাগে, গার্মেন্ট ছুটি হইলে আমি তার
এই শালার কাগজ মাগজ দিয়ে কি করব, এখনো পর্যন্ত একটা চাকরি জোগাইতে পারলাম না। এ যা, এই ইন্টারভিউটা দিয়ে আসি, চাকরি হয় হোক না হয় না হোক, ঘুরিতে আসি, দেখা যাক কতদূর কি হয়।
अच्छा। ठीक है।
দুই দিন পর পর আসে বাড়ি আমরা শুনুনিয়া, বড় ভাবির কাছে।
এই গেট খোলো।
এই গেট খুলবো কেন? তুই অফিসের মধ্যে কি করতে আসিস?
এই কাগজ দেখে বুঝতে পারছেন আমি কিসের জন্য আইছি? আমি ইন্টারভিউ দিতে আইছি।
अच्छा।
তুই ইন্টারভিউ দিবি তা ভালো কথা, তাই তোর দেশের এই অবস্থা কেন? তুই কি টিকটক করতে আসিস নাকি ইন্টারভিউ দিতে?
এই তুই দারোয়ান দারোয়ানের মতো থাক, ঠিক আছে? আমার দেশের এই অবস্থা, তুই গেট খোল, আমার ইন্টারভিউ দিতে নাহলে দেরি হয়ে যাবে।
একা একা যাই।
এই পাগল ছাগল কোনতে আইছে এই ইন্টারভিউ দিতে?
সকাল সকালে চাকরি হবে নাকি? দেশের যে অবস্থা।
ठीक है।
নেক্সট আসো।
আসসালামু আলাইকুম।
এ তুই যে জায়গায় বসেছিস, তোর কি পারমিশন দিছিস বসার জন্য? হ্যাঁ, ওই ওঠ। আরে এ তুই কি ড্রেস পরে আইছিস? হ্যাঁ, তুই কি ইন্টারভিউ দিতে আইছিস না টিকটক করতে আইছিস? কি রে তোর তো কি যে করবো রে।
আমার বসতে কারোর অনুমতি লাগে না, কারণ আমার রাজ্যে আমিই রাজা।
এই তোর রাজ্যে তুই রাজা হলি তারপর ইন্টারভিউ দিতে আইছি কে?
ठीक है।
ও সরি স্যার সরি, ও একটু আসলে একটু মাল টাল একটু খাপ বেশি হয়ে গেছে তো, এই জন্য ভুল ভাল বলছিলাম।
এ তুই তো দেখা যাচ্ছে মাল খাস, তাহলে তো তোর চাকরি দেওয়া যাবে না রে এই জায়গায়। হ্যাঁ, তুই এখনই চল যা।
সরি স্যার, এই চাকরিটা হয়ে গেলে আমি মাল টাল আর খাবো না নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর কাগজপত্র গুলো দে।
স্যার তাহলে আমি বাইরের থেকে ঘুরে আসি।
अच्छा।
স্যার এই যে আমার কাগজপাতি দেখেন।
স্যার তাহলে আপনি এটা একটু দেখেন, আমি তো বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট সেল করা কোম্পানি, এখানে শুধু প্রোডাক্ট সেল করতে হবে, ঠিক আছে?
अच्छा।
জি স্যার, আমি পারবো স্যার।
আচ্ছা তাহলে এই কলমটা বিক্রি করে দেখাও জানি তুমি।
এই কলমটা তো বিক্রি হবে না স্যার, কারণ এই কলমটা আপনি ব্যবহার করেছেন।
ধরুন এই কলম আমি ব্যবহার করিনি, আপনি বিক্রি করে দেখান। আপনি আমাকে মারলেন কেন?
আপনি জানেন না আপনার কলম আপনি ব্যবহার করেছেন কিনা? মিথ্যা কথা বলছেন।
মনে করেন এই কলমটা আপনার, আপনি বিক্রি করে দেখান।
না না, এই কলম আমার না।
আরে মনে করেন এই কোম্পানিতে আপনার চাকরি হলে আপনার এই প্রোডাক্ট সেল করা হচ্ছে আপনার কাজ, বুঝছেন?
अच्छा।
হ্যাঁ, বুঝতে পারলাম।
তাহলে আপনি আমার সামনে কলমটা বিক্রি করে দেখান।
ठीक है।
এই কলমটা আমি আপনার কাছে বিক্রি করব, আপনি কি নেবেন?
না, নেব না। কি হলো, মারলেন কেন?
কিনবেন না তো বিক্রি করতে বলছেন কেন?
এ আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন?
না, আমি ইন্টারভিউ দিতে আসিনি তো, আমি চেহারা দেখাই যাইছি।
আপনাকে বারবার বলছি আপনি পেনটা বিক্রি করে দেখান।
ধুর, যত সবে কলম সমস্যা, কলম সমস্যা, শুধু কলম বিক্রি কর, কলম বিক্রি কর।
আপনি এক্ষুনি বেরিয়ে যান।
তাহলে স্যার আমার চাকরিটা হবে না?
আপনি যে চাকরি করবেন আপনার মাথায় কোনো বুদ্ধি আছে?
স্যার, আমার মাথায় শুধু চুল দেখা যাচ্ছে, বুদ্ধি আসবে কোথা থেকে?
আপনার মতো লোককে চাকরি দিলে আমার কোম্পানি চলবে না।
अच्छा।
শালা।